আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। ভিডিওটা শুরু করার আগে আমি বলে রাখি, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করুন। তো যাই হোক, সকালের নামাজটা পড়ে, ফজরের নামাজটা পড়ে মাত্রই হচ্ছে রান্নাঘরে চলে আসলাম নাস্তা তৈরি করতে। আমি হচ্ছে প্রতিদিন নাস্তা তৈরি করি না, আমাদের নিচে হচ্ছে নাস্তা বানায় দোকানে, তো বাসার নিচ থেকে নিয়ে আসা হয় আর কি। নাস্তা তৈরি করি না, শুধু একটাই সমস্যা, গ্যাসের কারণে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি রান্নাবান্নার তাড়াহুড়ায় থাকি। নাস্তা তৈরি করতে গেলে হচ্ছে আমার দেরি হয়ে যায় আর রান্নাবান্না করতে পারি না, গ্যাসটা চলে যায়। তো আজকে হচ্ছে নাস্তা বানাতে গিয়ে আমার বেহাল দশা। আমি হচ্ছে লুচি ভাজতে গিয়েছিলাম, তো একটা বেলতেছি আর হচ্ছে একটা ভাজতেছি আর কি। আমার হচ্ছে লুচিগুলো দেখুন কি অবস্থা, একদম সাদা সাদা হয়ে আসছে। যখন চুলায় লুচিগুলো দিয়েছি সাথে সাথে গ্যাসটা চলে গিয়েছে। আর এদিকে আমার হাতের অবস্থা, আমি যেহেতু একটা বেলতেছি আর হচ্ছে আর একটা ভাজতেছি, সেই জন্য হাতের মধ্যে লেগে আছে। যাই হোক, এখন আমার এত খারাপ লাগতেছিল, যখন নাস্তাটা আমি চুলায় দিলাম সাথে সাথে এই অবস্থা। আর লুচিগুলো কেমন তেরা বেঁকা হয়েছে দেখছেন। অনেকদিন পর হচ্ছে লুচি বানাতে আসলাম। আমার হচ্ছে রুটি বেলানো একদম হয় না, কারণ হচ্ছে নাস্তা তো সকালে বানাতেই পারে না। তো যাই হোক, যেরকম হয়েছে সেরকমের মধ্যে তো আমাদের খেয়ে নিতে হবে, কি আর করার, মনটা একদম খারাপ হয়ে গেছে আর কি। আর এদিকে রাত্রে হচ্ছে আমার হাজব্যান্ড পায়েস বানিয়ে রেখেছে, তো এখন বাচ্চাদের নিয়ে নাস্তাটা করে নিচ্ছি। উনি হচ্ছে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে নাই। তো পায়েস যেহেতু বানানো আছে সেই জন্য লুচি ভাজলাম আর কি। বাচ্চারা হচ্ছে লুচি দিয়ে পায়েস দিয়ে খেতে পছন্দ করে, সেই জন্য হচ্ছে লুচি বানাতে গেলাম। তো লুচি বানাতে গিয়ে তো আমার অবস্থা একেবারে খারাপ। যাই হোক, কী করবো, যেরকম বানিয়েছে এখন সেরকমের মধ্যে খেয়ে নিচ্ছি, কিছু তো আর করার নেই, খেতে তো হবে। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে নাস্তাটা। তারপর হচ্ছে নাস্তাটা করে এখানে রান্নাঘরে চলে আসলাম। এসে হচ্ছে কিছু গোটা হলুদ নিয়ে আসছে, তো সেগুলো এখন ধুয়ে ছাদে শুকাতে দেবো আর কি। তো আমি হচ্ছে সব সময় মশলা ঘরে তৈরি করি, হলুদ, মরিচ, তারপর হচ্ছে জিরা, ধনিয়া সব কিছু বাজার থেকে গোটা নিয়ে আসি। তারপর হচ্ছে বাসায় ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর মেশিনে ভাঙাতে দিই। তো আমার হচ্ছে মরিচও আছে, তারপর হচ্ছে জিরা ধনিয়াও আছে। তো এখন আর ওগুলো লাগবে না, এখন হলুদটা প্রায় শেষের দিকে, তো সেই জন্য হলুদ নিয়ে আসছি আর কি। তো এখন ওগুলো ধুতেছি, কি পরিমাণে ময়লা বের হচ্ছে দেখুন। একটা সমস্যা শেষ করে আসলাম, আর একটা সমস্যার সম্মুখীন হয়ে গেলাম। যাই হোক, কিছু করার নেই। বিশ্বাস করেন ভাই, জীবন থেকে সমস্যাটা যেন যেতে চাচ্ছে না, কি আর করবো, এভাবে মেনে নিতে হচ্ছে, কিছুই করার ছিল না। তো এখন হচ্ছে আমি ছাদে চলে আসলাম। তো এই মরিচগুলো নিয়ে আসছে ভর্তা খাওয়ার জন্য, আমি হচ্ছে একসাথে নিয়ে আসি, অনেকগুলা নিয়ে এসে হচ্ছে পরিষ্কার করে রোদে শুকিয়ে এগুলাকে হচ্ছে বয়ম করে রেখে দিই, তাহলে আমি অনেক দিন খেতে পারি। তো এগুলাকে আমি মুছে নিয়েছি, ধুই নাই আর কি, মুছে তারপর হচ্ছে এগুলার ডাঁটগুলো ফেলে দিয়েছি। আর এদিকে হলুদগুলা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে রোদে শুকাতে দিয়ে দিচ্ছি।
এখন আমার আপুরাই বলেন কিভাবে হচ্ছে আমি এভাবে হচ্ছে দিন কাটাবো জানি না, না থাকে গ্যাস, না থাকে পানি। এগুলো হচ্ছে একদম নিজেদের কারণে হচ্ছে সমস্যাগুলো। কারণ হচ্ছে কি, আমি আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে একটা সিলিন্ডার একটা আর কি আর নিয়ে আসার জন্য বলতেছি বারবার, তো ও বলতেছে সিলিন্ডার নাকি ব্লাস্ট হবে, সেই জন্য ও আনতেছে না। তো যাই হোক, আমার লাইনেও পানি কম আসে, সেই জন্য ও কাজটাও করাচ্ছে না। আমার এত বিরক্ত লাগতেছে, জানি না কোন দিন এভাবে সংসার ছেড়ে চলে যায়, বিরক্তি আর শেষ নেই। তো এদিকে হচ্ছে সাদা গোলমরিচ শুকাবো, সাথে হচ্ছে চালের গুঁড়ি ছিল, এগুলা ডিপ ফ্রিজে ছিল, এখন এগুলো একটু শুকিয়ে নেব। ডান হাত দিয়ে হচ্ছে আমি হলুদ ধরেছি, সেই জন্য আমি বাম হাত দিয়ে গুঁড়িগুলোকে মিলে দিচ্ছি। আর এদিকে কিছু দারচিনি হচ্ছে ধুয়ে নিয়েছি, এগুলো শুকিয়ে নেব। আর হচ্ছে আজকে রোদটাও কিন্তু খুব দারুণ ছিল, একদম ঝকমকো রোদ ছিল, শুকিয়ে যাবে সব কিছু আলহামদুলিল্লাহ মনে হচ্ছে। তো হচ্ছে কি রোদ উঠলে হচ্ছে মন চায় সব কিছু একদম ধুয়ে ছাদে দিয়ে দিই, কিন্তু কিছু করার নেই, পানির কারণে হচ্ছে আমার অনেক কাজ করা হয় না, মানে হচ্ছে কাজ করতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, হয় পানির সমস্যা না হয় গ্যাসের সমস্যা, একটা না একটা সমস্যা তো থাকে। তো কি আর করবো, এভাবে হচ্ছে দিন পার করতেছি। সেইভাবে আমার আপুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি না, এই যে আমার এই সমস্যাগুলোর কারণে আমি কোনো রেসিপিও দেখাতে পারি না, কি আর করব। তো এদিকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস বলতে এখানে গরুর কলিজাটাই বেশি ছিল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কলিজাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। কলিজা সিদ্ধ না করলে হচ্ছে একটু ময়লা থাকে মনে হচ্ছে, তো সেই জন্য আমি সিদ্ধ করে নিই সবসময়। আর এখানে পেঁয়াজ কুচিয়ে, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি আর গোটা কিছু রসুন দিয়ে দিলাম। তারপর হলুদ, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, সব কিছু দিয়ে তেল দিয়ে দিচ্ছি। একসাথে গরুর মাংসটা মেখে রান্না করব, কারণ আমার আম্মু সবসময় গরুর মাংস মেখে রান্না করে। এখন হচ্ছে এখানে গরুর মাংসের মশলাটাও দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সাথে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা আমার সব সময় সব তরকারিতে ইউজ করা হয়, আমার ভালো লাগে আর কি। তো হাত দিয়ে মেখে নিচ্ছি সব কিছু দিয়ে আমি এখন হাত দিয়ে মেখে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দেবো, কারণ হচ্ছে গরুর মাংসটা অল্প গ্যাসে খুব ভালো হয় আর কি। তো সেই জন্য হচ্ছে আমি এটা তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে হয়ে যায় আর কি দুপুর পর্যন্ত। ভাতটা কিন্তু আমার অলরেডি রান্না করা হয়ে গেছে। তো যাই হোক, একটা আলুও দিয়েছি সাথে। এই যে আমার অনেকক্ষণ কষিয়েছি, তারপর পানি দিয়ে দিলাম। তো সবাইকে পুরাতন কথাটা নতুন করে আরও একবার বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। তো যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন এসেছেন তারা অবশ্যই করে নেবেন। আর হচ্ছে একটা করে কমেন্টস করবেন আর লাইক দিতে তো অবশ্যই ভুলবেন না। আর হচ্ছে বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন। তো যাই হোক, দুপুরের পর হচ্ছে আমি আর কিছু দেখাই নেই ভিডিওতে। আমি হচ্ছে বিকালবেলার সময় আরেকবার ক্যামেরা অফ করলাম। তো এখন হচ্ছে বিকালের সময় আমি মরিচগুলো ভরে নিচ্ছি। মরিচগুলো যেহেতু আমি ভর্তা খাওয়ার জন্য নিয়ে আসছি, এগুলো এমনিতে মচমচে ছিল, তাও আমি এক রোদে শুকিয়ে নিয়েছি।
যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। হলুদটা কিন্তু আমার দুই রোদ দিতে হবে, না হলে হবে না, যেহেতু এগুলো ধুয়েছি। তো আমি ছাদে বসে হচ্ছে গুঁড়িগুলো ছেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাসায় নিয়ে আবার এগুলো চালতে গেলে হচ্ছে কি একদম ভরে যাবে বাসাটা, তো সেই জন্য ছাদে বসে এই কাজটা করে নিচ্ছি। যাই হোক, এখন এগুলাকে ছেলে তারপর হচ্ছে বক্সে ভরে নেব। তো সব কিছু রোদে শুকাতে পেরে অনেকটা ভালো লাগতেছে, ভালো লাগা কাজ করতেছে আর কি। সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি, রোদটাও খুব সুন্দর ছিল সারাদিন, তো কোনো সমস্যা হলো না, এই জন্য ভালো লাগলো আর কি। অনেক সময় দেখা যায় মশলা যখন আমি শুকাতে দিই তখন হচ্ছে খুব জোরে বৃষ্টি চলে আসে, এরকমও হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে শুকিয়ে গেল। এখন হচ্ছে আমি বক্স করে নিচ্ছি। এখন হচ্ছে বাসায় এসে গোলমরিচগুলোকে আমি ব্লেন্ড করে নেব, যেহেতু এগুলো গরম গরম আছে, এখন করলে হচ্ছে সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক, আমি ব্লেন্ডার জারে নিয়েছি, এখন হচ্ছে ব্লেন্ড করে নেব। বেশিক্ষণ সময় লাগবে না, 20 সেকেন্ড করলে হচ্ছে হয়ে যাবে পাউডার, একদম মিহি পাউডার হয়ে যাবে। এই যে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। সাদা গোলমরিচ করেছি, আগে হচ্ছে আমি কালো গোলমরিচটা করে নিয়েছিলাম, তো এখন হচ্ছে সাদা গোলমরিচটা করে নিচ্ছি। যেহেতু অনেক ক্ষেত্রে রেসিপিতে এগুলো ব্যবহার করতে হয়, তো সেই জন্য হচ্ছে ভাবলাম ব্লেন্ড করে রাখি। তো এখানে হচ্ছে আমি দারচিনিটাও দিয়ে দিচ্ছি, ওটাও ব্লেন্ড করে নেব। দারচিনিটা যখন ব্লেন্ড করতেছি পুরা ঘরে একদম স্যান্টে ভরে গেছে মনে হচ্ছে, এত পরিমাণে ফ্লেভার বের হচ্ছে। এই তো খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো আপুরা কি এখনও আমার সাথে আছেন? তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে আপুরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।